ইরানের সঙ্গে যুদ্ধের সময় ইসরায়েল প্রায় তিন বিলিয়ন ডলারের আর্থিক ক্ষতির মুখে পড়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি প্রশাসনের অভ্যন্তরীণ মূল্যায়নে দেখা গেছে, ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে উল্লেখযোগ্য পরিমাণে অবকাঠামোগত ক্ষতি করেছে। প্রায় দুই সপ্তাহব্যাপী চালানো এ পাল্টা হামলা ইসরায়েলের সামরিক ও বেসামরিক খাতের ওপর বড় ধাক্কা দিয়েছে। গত তেরো জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় আক্রমণ চালায়। বারো দিনব্যাপী এ আগ্রাসনের জবাবে ইরান তীব্র প্রতিক্রিয়া জানায়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর Aerospace Force Operation True Promise থ্রির অংশ হিসেবে বাইশ দফা ক্ষেপণাস্ত্র হামলার ঢেউ চালায়। এই হামলায় অধিকৃত ফিলিস্তিনের বিভিন্ন শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বড় ধরনের নিরাপত্তা বিঘ্ন ঘটে। ব্লুমবার্গ বলছে, ইরানের পাল্টা আক্রমণে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যূহে বড় ফাঁক ধরা পড়ে এবং বিপুল অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয় তারা। এর আগে বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় নাতাঞ্জ, ফোর্দো ও ইস্পাহানে বিমান হামলা চালায়। ওই হামলার মধ্য দিয়ে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ে। শেষমেশ চব্বিশে জুন একটি যুদ্ধবিরতির মাধ্যমে সংঘর্ষ থামে। তবে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, দীর্ঘ সময় ধরে এ সংঘাতের রেশ থেকে যেতে পারে।